সব সময় তো অর্ডারের কাজ নিয়েছি, অন্যের জন্য জামা বানাইছি, নিজের জন্য বানালেও সেটা যদি কেউ পছন্দ করে নেয় তো তাকে দিয়ে দিই। এক কথায় নিজের জন্য রাখা হয় না। তাই এবার মনে করেছিলাম যে আমি নিজের জন্য একটা সুন্দর করে ড্রেস বানাবো, আর তার জন্য সাদা নিয়েছি। সাদা আমার অনেক পছন্দ, তাই আমি সাদা কালারটাই নিয়েছি, সাদা কালার। আর এখন এই ড্রেসটা প্রচুরভাবে চলতেছে, তো চিন্তা করলাম যে আমি যেহেতু হাতের কাজ করব, তো কোন জামাটা এখন বেশি চলতেছে সেটাই আমি বানাবো। তো আমি এদিক সেদিক দেখে অথবা নেট ঘেঁটে দেখে আমি এই জামাটাই দেখলাম বেশি চলতেছে, যে কেউ এটা পছন্দ করতেছে, তো আমি এটা ব্লকের কাজ করতেছি। আর ব্লকের কাজ করার ক্ষেত্রে আপনারা যদি কাজ করতে চান তাহলে অবশ্যই কিন্তু ডাইসগুলো অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রাখবেন পানিতে, তাহলে রঙগুলো কাপড়ে অনেক সুন্দরভাবে বসবে। আর আমি এটা সাদা কালার নিয়েছি, তাই সাদা কালারের ওপর কালো কালারই মনে হয় বেশি ভালো লাগবে। আর আমি এই জামাতে শুধু ব্লকের কাজ করব না, এখানে আমি হ্যান্ড পেন্টিং করব এবং কিছু ফুতির কাজ করব। ঝুলে তিন পার ছিল, তো তিন পারে আমি ব্লকের ডাইসগুলো বসিয়ে নিয়েছি। আর বুকে আমি হ্যান্ড পেন্টিং করব। আর আগেও বলেছি নীল কালার আমার অনেক পছন্দ, আর সাদার ওপর তো নীল কালার অনেক অনেক সুন্দর লাগে, তো তার জন্য আমি সাদার ওপর কিন্তু নীল কালারটাই করে নিচ্ছি। আর যারা নতুন আছেন, যারা হ্যান্ড পেন্টিং করতে ভাবতেছেন কিন্তু কিভাবে করবেন, কি রং মিক্স করতে হবে এগুলো বুঝতে পারতেছেন না, তাদেরকে আমি একটাই উপদেশ দিব, বাজারে কিন্তু একরামিন কালার পাওয়া যায়, রেডি কালার পাওয়া যায়। আপনারা আগেই বেন্ডার, এনকে এসব না দিয়ে মিক্স করা না করে আপনারা নিজেই রেডি রং কিনে নেবেন। কারণ প্রথম প্রথম রেডি রং তৈরি করতে গেলে আপনাদের হয়তো ভুল হয়ে যেতে পারে, তারপর কাপড় ওয়াশ করতে গেলে রঙগুলো উঠে যেতে পারে। তার জন্য আপনারা আগে বাজার থেকে রেডি কালারটাই ইউজ করে নেবেন। আর একরামিনের চেয়ে আপনারা প্রথমে এক্রোলিক কালার দিয়ে শিখে নেবেন, আর এই কালারটা অনেক অনেক ভালো। আর যারা রং তুলি দিয়ে আর্ট করতে পারেন না তাদের জন্য অপশন আছে, এরকম ফুল আঁকানোরও ফর্মা পাওয়া যায়। আপনারা চাইলে এরকম ফুল আঁকানোর ফর্মা, এক কথায় কাগজের যেগুলো ছাপ দেওয়া সেগুলো নিতে পারেন, সেগুলো দিয়ে অনেক সুন্দর ফুল তৈরি করতে পারবেন। আর আমি এটা কোমরে রাখতেছি, এই ফুলটা কোমর থেকে বুক পর্যন্ত এবং কোমর থেকে নিচ পর্যন্ত একটু ঝুলিয়ে দেব, এইরকম একটা ডিজাইনের এই ফুলটা তৈরি করব। মাশাআল্লাহ দেখুন আমার এই পুরো ফুলটা তৈরি হয়ে গেছে। আমি মাঝখানে কিছু পাতা ডাল দিচ্ছি, আর কালো কালার যে দিচ্ছি, কারণ আমি যেহেতু ঘেরে কালো কালার দিয়ে কাজ করেছি তার জন্য আমি কালো কালার ব্যবহার করতেছি। আর যেটা দিয়ে আমি আউটলাইন আঁকতেছি এটা কিন্তু একটা চিকচিকি কালার। আর কিছু আমি বলেছিলাম যে ফুতির কাজ করব, তাই এই আটা দিয়ে ফুতির কাজ করে করতেছি। আপনারা কিন্তু যারা ফুতির কাজ করবেন আপনারা কিন্তু এই আটাটাই ব্যবহার করবেন। দেখুন কত সুন্দর চমকেতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর এই যে আমি আউট যে লাইনগুলো আঁকাইছি এগুলো শুকানোর পর অনেক চিকচিক করবে, যখন দেওয়া হয় তখন অতটা বোঝা যায় না এটার আসল সৌন্দর্য।
আর মাঝখানে একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই মাঝখানে পাড়ের সাথেও আমি নিচে নীল কালারটা ইউজ করেছি। এটা আমার ফাইনাল লুক, কেমন হয়েছে দেখুন, অনেক সুন্দর চিকচিক করতেছে। এই ড্রেসগুলো কারো পছন্দ হলে অবশ্যই আমাকে জানাবেন, নক করবেন, অর্ডার করবেন, যে কোনো কালার বানিয়ে দেওয়া যাবে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।